আজ আমি আপনাদেরকে একটা ব্যাপার নিয়ে পরিচিত হতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আমি এসেছিলাম হচ্ছে সাভার মাশরুম গবেষণা ইনস্টিটিউটে। তো এখানকে ভিতরের দিকে একটা বাগান, যেটা হচ্ছে আপনার এদের এরিয়ার মধ্যেই করা। আমরা নিয়মিতভাবে একটা ব্যাপার নিয়ে সবাই খুব আগ্রহী এবং উচ্ছ্বাস প্রকাশ করতেছি, সেটা হচ্ছে যে ভিয়েতনামি নারকেল। আমরা যারা তরুণ উদ্যোক্তা তারা চাচ্ছে যে তাদের বাগানে ভিয়েতনামি নারকেল লাগানোর, এবং সেটাতে আমরা সবসময় বলে থাকি যে হচ্ছে এখানে আড়াই থেকে তিন ফুটের মধ্যে ফল আসে এবং এটা মোটামুটি তিন বছরের মধ্যে ফল আসে। তো এখানে এসে আমি খুবই অভিভূত যে আমরা এখানে একটা দেখেছি বাগান, যে বাগানটাতে অনেকগুলো ভিয়েতনামি নারকেল গাছ লাগানো আছে এবং আপনি দেখতে পাচ্ছেন আমার পাশে একটা নারকেল গাছ, সেখানে কিন্তু খুব অল্প জায়গার মধ্যে মোটামুটি ফলটা এসেছে এবং এখানে দেখতে পাবেন যে অনেক সুন্দরভাবে ফল আসছে। এখানে এখানে পরিচর্যার একটু অভাব হচ্ছে, তবে খুব দ্রুত আবার এটা ঠিক হয়ে যাবে এবং খুবই ভালো লাগছে যে আমি আজকে সরাসরি নিজে দেখতে পাচ্ছি এখানে ফল আসছে। দেখছেন যে অল্প, হ্যাঁ, মোটামুটি এক থেকে দেড় হাত দূরেই গিয়ে ফল আসা শুরু করেছে। খুবই ভালো লাগলো এবং আপনারা চাইলেই আমাদের দেশে এই ফলটা অবশ্যই করা সম্ভব গাছটা। ওকে, সবাইকে ধন্যবাদ।